সুপ্রিয় মৎস্যচাষী ও দত্তক আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখানে বসেই আজকে আমার উন্নত মানের থাই পাঙ্গাস মাছের পোনার ভিডিও দেখতেছেন, তো আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চাষি ভাইরা, আপনারা অনেকে থাই পাঙ্গাস নিয়ে অনেক টেনশন করেন যে থাই পাঙ্গাস নিয়ে প্রতারিত হচ্ছেন, অনেকে দেশি পাঙ্গাস নিচ্ছেন, কম রেটে পাচ্ছেন, অবশ্য আমরা দেখে শুনে ক্রয় করতে পারতাছি না। তো অবশ্য আমাদের কাছ থেকে যদি নেন অবশ্য আইসাও নিতে পারবেন, অরিজিনাল দেখে আপনারা চাইলে আমরা পাঠিয়ে দিতে পারবো। তো চাষি ভাইরা, আপনারা যেই মাছটা দেখতে পারতেছেন এই মাছটা যদি এক গেডিংয়ের নিতে চান তো অবশ্য সরাসরি আমাদের ভিডিও স্ক্রিনে দেন আমরা যোগাযোগ করে কল করে অবশ্য আপনারা অর্ডার করুন এই মাছটা নেওয়ার জন্য। তো আমাদের যে মাছটা দেখতে পারতেছেন এর কয়েকটা ক্যাটাগরি রয়েছে, এনে কিন্তু 2500, 3000, 1000, 1500, 1000 লাইনেরও মাছ আছে। তো আপনারা যদি নেন তো অবশ্য আমরা কিন্তু গেডিংয়ের মাধ্যমে কিন্তু মাছটা ডেলিভারি দিয়ে থাকি। তো চাষি ভাইরা, আপনারা ভিডিও দেখে অবশ্য বলবেন যে কোন সাইজটা আপনাদের লাগবে, অবশ্য আমরা এই মাছটা দেওয়ার চেষ্টা করব। তো চাষি ভাইরা, এই যে মাছটা দেখতে পারতাছেন এই মাছটা আপনারা চাষ করলে অবশ্য অল্প খরচে কিন্তু আপনারা বাজার করতে পারবেন। অনেকেই পাঙ্কাশ নিয়ে অনেক টেনশন করেন যে পাঙ্কাশ নিয়ে কি খাবার দিব, কি কি করলে অতি তাড়াতাড়ি বড় হবে, কারণ মাছ ছেড়ে অনেকে চিন্তা পড়ে যায়। তো অবশ্য আর চিন্তা করার কোনো দরকার নেই। তো অবশ্য আমাদের নাম্বার থেকে যোগাযোগ করে অবশ্য আপনারা জানতে পারবেন, পরামর্শ নিতে পারবেন অতি তাড়াতাড়ি কীভাবে মাছটা বড় করতে হয়। তো কিছু কিছু খাবার সাইজ আছে অনেকে আমরা জানি না, যে কারণে মাছ অনেক বেশ কম হয়ে যায়। এই যে দেখেন আমাদের মাছটা কিন্তু অনেক বেশ কম রয়েছে। তো অবশ্য আমরা কিন্তু পাউডার ফিড খাওয়াইছি এই মাছের। আর যে বড় মাছটা দেখতে পারতেছেন এটা কিন্তু আপনার দানা খাদ্য খাওয়াতে হবে, এর জন্য আপনার মাছটা কিন্তু অনেক বেশ কম হয়ে গেছে। এই জন্য আমরা কিন্তু মাছটা এক গেডিংয়ে করতে পারছি না, এর জন্য আমরা গেডিং দিয়ে কিন্তু মাছটা ডেলিভারি দিয়ে থাকি। তো চাষি ভাইরা, আপনারা যদি এই মাছটা নেন অবশ্য আপনারা এক গেডিংয়ে নেবেন, এক গেডিংয়ে নিয়ে আপনারা মাছটা চাষ করবেন, অল্প সময় আপনার বাজার করতে পারবেন। তো চাষি ভাইরা, আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্য নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব দিবেন।